Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর।
গ্রামীণ চিকিৎসকদের নীতিগতভাবে সংগঠন তৈরি করতে হবে তাদের সার্বিক উন্নয়নের জন্য। এদিন হুগলি ব্যান্ডেল Modern Institute of Engineering and Technology কলেজের সভাগৃহে পশ্চিমবঙ্গ গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চ থেকে একথাই বললেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্ণধার মলয় পীর। বাংলার গ্রামীণ চিকিৎসকরা দীর্ঘদিন ধরে তাদের স্বীকৃত দাবি আদায়ের জন্য সরকারের কাছে আবেদন করে যাচ্ছে, কিন্তু এতদিন তারা তাদের ন্যায্য স্বীকৃতি পাননি। করোনাকালে গ্রামীণ চিকিৎসকরা সাধারণ মানুষের পাশে থেকে চিকিৎসা করেছিলেন নিজেদের জীবন বিপন্ন করে, সে কথাও সরকার স্বীকার করেছে। কিন্তু বর্তমান রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য গ্রামীণ চিকিৎসকদের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এদিনের সভামঞ্চ থেকে বাংলার গ্রামীণ চিকিৎসকরা তাদের চিকিৎসা পরিষেবা করার ক্ষেত্রে বিভিন্ন অসুবিধার কথা তুলে ধরলেন। এই বিষয়ে গ্রামীণ চিকিৎসকদের তাদের সমস্যা সমাধানের জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল ও পজিটিভ বার্তার কর্ণধার মলয় পীঠের শরণাপন্ন হন।
কি জন্য কি বলি, সেই কদিন ওষুধ কোম্পানির কাছ থেকে, নার্সিংহোম মালিকের কাছ থেকে চাঁদা করে নিয়ে সেটা করতে হবে। আজকে আমার 10,000 কোনো কারণে লোক রাখবে, আমাদের সংগঠনের উপকারে লাগবে।
তাদের সংগঠনকে কতটা শক্তিশালী করা প্রয়োজন গ্রামীণ স্বাস্থ্যনীতি উন্নতির জন্য?
দেখুন, ভারতবর্ষ বিশেষ করে পশ্চিমবঙ্গে এই যে গ্রামীণ ডাক্তারবাবুরা আছেন, এনাদের উপরই মূল ভরসা করেন গরিব মানুষ। যা কিছু সমস্যা এনাদের বলেন, এনারা এনাদের সাধ্যমতো সেটাকে ট্রিটমেন্ট করেন এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে গভর্নমেন্টের বিভিন্ন হসপিটালে এনারা এই সমস্ত রুগীদের পাঠান। এখন এই ডাক্তারবাবুদের এই মুহূর্তে একটা বিরাট সমস্যা হয়েছে কি, রাজ্য সরকার একটা প্রকল্প চালান স্বাস্থ্যসাথী, এবং সমস্তটা বিনামূল্যে। এটা একটা রাজ্যের পক্ষে খুব ইতিবাচক দিক, মানুষ খুব এটাকে সাবাসীও করছেন। এখন অসুবিধা হয়ে গেছে কি, এই গ্রামীণ ডাক্তারবাবুরা, এনাদের তো ডাক্তারি করতে গেলে বা ওষুধ দিতে গেলে কিছু পয়সা ব্যয় করতে হয়, সেই জন্য সেই ব্যয়ের জায়গাটায় মানুষ করছে না বা করার দরকার হচ্ছে না, সেই কারণে এনারা একটা অর্থনৈতিক সংকটে পড়ছেন। কিন্তু এনাদের বক্তব্য হচ্ছে যে এটা একটা ভালো দিক। আজকে ওয়েস্টবেঙ্গল যেভাবে স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলি আমাদের ক্ষতি লাভের কথা নয়, রাজ্য সরকারের সহায়তায় স্কিমের মধ্যে ঢুকে গেছে, মানুষ বিনা পয়সায় দেখাতে পারছে। আমাদের যেটা আবেদন, যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা ওই প্রকল্পে কিভাবে অন্তর্ভুক্ত করতে পারবো। আর তা আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম, বলুন, বললো সেটা ডাক্তারবাবুরা বলতে পারবেন, বিভিন্ন আধিকারিক বলতে পারবেন। আমরা ওনার কাছে যে আবেদনটা নিয়ে যেতে চাইছি যে আমরা তো এটা একটা কর্মসংস্থানের জায়গা ছিল, তা আমরা কিছুটা হলেও ডিপ্রাইভড হচ্ছি, সেটা কি করে পাওয়া যায়? আমি বললাম এটা অবশ্যই ভালো, আমরাও এর পক্ষপাতী, আইনের দিক থেকে কিভাবে করা যায়, করলে খুব ভালো হবে, সেই ব্যাপারেই ওনারা আলোচনা করছেন।
আরও কিছু বার্তা বা দাবি রাখবেন পরবর্তীকালে আপনি সংগঠনের পক্ষ থেকে?
তো সংগঠন যেনারা করছেন অবশ্যই দাবি রাখবেন, বলবেন ওনারা। আমার একটা বক্তব্য হচ্ছে, করোনার সময় আমি দেখেছি হেলথ সেক্টরের লোকের বেশ শর্ট আছে। এখন এই গ্রামীণ ডাক্তারবাবুরা ওই সময়ে
আপনাদের পরবর্তী কী কর্মসূচি সেটা?
আমাদের পরবর্তী কর্মসূচি যেটা রয়েছে, আমরা মাননীয়ার কাছে সবসময় দাবি রেখেছি, 5 দফা দাবি আমাদের ছিল, আছে, সেটা থাকবে। কারণ যতক্ষণ পর্যন্ত আমরা একটা সঠিক জায়গাতে না পাচ্ছি, সঠিক সিদ্ধান্ত আমরা না পৌঁছাতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আগিয়ে আমরা যাচ্ছি মাননীয়ার কাছ পর্যন্ত। অনেক সংগঠন আমাদের এই পিছনে অনেক খড়কুটো পুড়িয়ে এগিয়ে গেছে, কিন্তু সার্বিকভাবে কোনো উন্নতি হয়নি। আমরা একক চেষ্টায় করেছি, সেটা যাতে আর একক চেষ্টা নয়, আমরা সব মিলে একসাথে গিয়ে মাননীয়ার কাছে আমাদের প্রস্তাবটা দেব। আমাদেরকে যে সমস্ত ট্রেনিং উনি দিচ্ছেন, সেই ট্রেনিংটা আমরা দ্রুত চাইছি, যাতে করে দ্রুত হয়ে গিয়ে সেই দ্রুত একটা দ্রুত কমপ্লিট হলে আমরা একটা মাননীয়ার কাছে দাবি রাখছি, আমাদেরকে ইনফর্মাল যে শব্দটা ব্যবহার করেছেন এইটা পরিবর্তন করতে। আমাদের স্বাস্থ্যবন্ধু দেখ, স্বাস্থ্যকর্মী দেখ, আমাদের কোনো আপত্তি নেই। আর সঙ্গে আমাদের রেজিস্ট্রেশন সহ একটা সার্টিফিকেট প্রদান করা হোক, এটা আমাদের সর্বপ্রথম দাবি মাননীয়ার কাছে। আমাদের মাননীয়া বলুন, কেন্দ্র সরকারকে বলুন, কেন্দ্র স্বাস্থ্য ভবনের কাছে আমাদের এটাই প্রার্থনা যে একটা আমাদের সঠিকভাবে একটা বিশ্লেষণ করা। ইনফর্মাল শব্দটা আমাদের কাছে খুব মানে ভালো দিকটা নয়, এটা হচ্ছে কাগজ নেই অথচ নিধিরাম সর্দারের মতো একটা ঘটনা আসছে সামনে, এইটা নয়। আমাদের একটা কাগজ আসুক, আমরা যে ট্রেনিং পাচ্ছি আমাদের একটা কাগজ মানে সহ উইথ রেজিস্ট্রেশন যাতে আসে, সেইটার দিক থেকে আমরা প্রথম জোর দিচ্ছি।
আমাদের এই যে আমাদের সারা পশ্চিমবাংলা 70%টা কিন্তু আমাদের কথা নয়, মাননীয় অভিজিৎ বিনায়ক মহাশয় তিনি সমীক্ষায় প্রমাণ করেছেন, আর তার জন্যে তিনি আমাদের নোবেল প্রাইজ তিনি প্রমাণ করে দিয়েছেন এই গ্রাম বাংলার 70% পরিষেবা আর গ্রামীণ চিকিৎসকরা দিয়ে গেছেন। তাই তিনি তো আমাদের রিসার্চ করে নোবেল পেয়েছেন, তার জন্য আমরা গর্বিত, আমরা উচ্চ আকাঙ্ক্ষিত। আমি ওনাকে যদি সামনে আমরা পেতাম তাহলে ওনাকে নিয়েই আমরা সামনে এগিয়ে যেতাম। আরও একটু যদি আমরা ওনার ছাত্র, আমার ওনার সঙ্গে অনেক আমার জেলাতে।
আমি বীরভূম ডিস্ট্রিক্ট সেক্রেটারি যাদব চ্যাটার্জি বলছি। আমরা আজকে একটা যৌথ মঞ্চের আহ্বান জানিয়েছিলাম, যেটা মাননীয় মলয়বাবুর নেতৃত্বে আমরা এখানে বসেছি। আমাদের যৌথ মঞ্চের আমরা চাইছি একটা যৌথ কমিটি। আমাদের এর আগে বহুত অ্যাসোসিয়েশন এখানে আছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যেটা তারা নিজের নিজের মতো করে এক এক জায়গায় এক এক রকম দাবি দিয়েছে, যার জন্যে বহুত দাবিগুলো এক জায়গায় না কেন্দ্রীভূত না হওয়ার জন্যে ওনারাও বিভ্রান্ত হয়েছেন, আমাদের সেরকম আমরা এগিয়ে যেতে পারিনি। তাই আমরা প্রত্যেকের কাছে আবেদন রেখেছি এই যৌথ মঞ্চ করে, যাতে আগামী দিনে আমরা যৌথভাবে একক প্রচেষ্টায় যদি আমরা সবাই একত্রিত একসঙ্গে লাঠিগুলো এক জায়গায় জড়ো করতে পারি, তাহলে সেটা ভাঙা শক্ত। এবং সেই এক জায়গায় লাঠিগুলো জড়ো করে আমরা একত্রিতভাবে আমরা সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি তুলতে চাই যে বিগত দিনে আমাদেরকে যে সরকারিভাবে ট্রেনিং দিয়েছেন, 50 জন করে ট্রেনিং হচ্ছে এক একটা ব্লকে, সেটা দীর্ঘায়িত। একটা মানুষের জীবনে আসতে যদি এক একটা ব্লকে কিছু না হলেও 350-400 করে আছে, একটা ডিস্ট্রিক্টে দেখা যাবে 5000 ক্যান্ডিডেট আছে। সেই ক্যান্ডিডেট করতে গেলে মোটামুটি ধরুন এক একজনের 20 থেকে 25 বছর বয়সেও সে পাবে না, যারা এখন প্র্যাকটিস করছে। এটা একটা ঠিক মানে হচ্ছে না। এবং ট্রেনিং অন্তে আমাদের কোনো সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে না যে দে আর ট্রেন্ড, এই কথাটা লেখা থাকছে না। আমাদেরকে ডাক্তার শব্দ লিখতে হবে না, আমরা গ্রামের মানুষ আমাদেরকে ডাক্তার বলে। আমরা বিগত দিনে আপনারা দেখেছেন যখন করোনাকালে বড় বড় ডাক্তারবাবুরা ঘর ঢুকে গিয়েছিল, সেখানে কিন্তু আমাদের এই গ্রামীণ ডাক্তাররা সেখানে তাদের জীবন বাজি রেখে এই চিকিৎসা পদ্ধতি চালিয়ে গেছিলো। কেননা সেই দুস্থ গরিব মানুষ যারা স্বাস্থ্যসাথী কার্ড হোল্ডার, সেই মানুষগুলোর পাশে তাদের পয়সা নাই, তারা কোথায় যাবে, ভয়ে আতঙ্কিত। সেই জায়গায় কিন্তু আমাদের গ্রামীণ মানুষ ডাক্তারবাবুরা তাদের পাশে দাঁড়িয়েছিল, তাদের জীবন বাজি রেখে তাদের চিকিৎসা করেছিল। আপনারা অনেক সন্ধান করলে পাবেন, আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল সেই মুহূর্তে বোলপুরের একজন বাবলু দাস বলে, তার পেপারে ছবিও বেরিয়েছিল, সে জীবন বাজি রাখে বহু যারা করোনা আক্রান্ত তাদের চিকিৎসা করেছিল। তাই আমাদের আবেদন দিদির কাছে যে আগামী দিনে যাতে এই ট্রেনিং পর্বটা খুব দ্রুত সম্পন্ন হয়, ব্লক স্তরে নিয়ে এসে যাতে ট্রেনিং পর্বটা শেষ করা যায় এবং ট্রেনিং অন্তে একটা যেন দে আর ট্রেন্ড এই কথাটা লিখে দেন, তাকে আমাকে ডাক্তার লিখতে হবে না, আমরা মানুষের কাছে ডাক্তার। গ্রামে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়।
মানে।
কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আছে, আমি এখানে কি করলাম? এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.